20 পিস মাত্র 1000 টাকা ভাই।
পূজার ধামাকা অফার ভাই,
পূজা ধামাকা অফার ভাই, এই যে 20 পিস মাত্র 1000।
20 কি ভাই
100 টাকা ডিসকাউন্ট দিব ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিব। 100, এই যে 150, 200, 50, 70, 80, 100, সব ভাই ডিসকাউন্ট থাকবে। 100, 100, 100।
100, দেখেন 100।
যে দেখেন ভাই, এটা 100, 100 ভাই।
হ্যাঁ,
পর্যায়ে যারা 10,000 টাকার বেশি কাপড় নিব, কুরিয়ার ভাড়া সম্পূর্ণ ফ্রি। কালেকশনটা ভাই সারা বছর চলে, এটা ভাই মরণ না, এটা 12 মাস চলে ভাই।
এর মরণ নেই ভাই এই কালেকশনটা,
চকচক কালার, চকচক ডিজাইন, এই যে চকচক ডিজাইন, গরমের আরাম ভাই।
চকচক কালার,
এটা হচ্ছে এসি কাপড় ভাই, এটা ফললে ভাই মনে হইব না যে শরীরে কাপড় আছে ভাই। এই যে দেখেন অরিজিনাল গুলো, এই যে দেখেন হালকা কাজের মধ্যে, গলায় কাজ, নিচে কাজ, এই যে দেখেন হালকা কাজ করার মধ্যে।
একদম অরিজিনাল এগুলো। হ্যাঁ, নিচে কাজ করা। হ্যাঁ
রাত্রে ঘুরে ঘুরবো, রাত্রে ঘুরবো, এই যে লাইট লাগবো না, নিবেন।
দেখেন, এই দেখেন একটা কালেকশন, ওয়াও।
এই যে দেখেন এটা ভাই, এই যে দেখেন
পূজাতে এগুলো চলে রে ভাই অনেক।
পূজাতে ভাই এগুলো চলে, এটা পরলে নতুন। এই যে দেখেন এগুলোর জন্য ভাই কাস্টমারে পাগল। লাক্স গোলাপি ভাই, মেয়েদের পছন্দের একটা কালার ভাই, কম দামের মধ্যে।
লাখ
এই যে দেখেন
দেখেন জয়পুরি কালেকশন, ওয়াও, সে একটা কালেকশন রে ভাই, সে একটা কালেকশন।
জয়পুরি কালেকশন ভাই, এই যে দেখেন ভাই কি একটা কালেকশন ভাই, ভাই দেখলেই ভাই মাথা নষ্ট।
হ্যাঁ
জি ভাই, এখান থেকে আমি 10টা নিব, 10টা নিতে পারবো।
আচ্ছা নিতে পারবে
বলে যদি ভাই আমার এই কালার পছন্দ হয়েছে একটা দেন, একটা নিতে পারবো ভাই। 200 আইটেম আছে ভাই।
200 টাকা আছে। হ্যাঁ
জি ভাই প্রিন্টেড, এই যে দেখেন, যেহেতু ভাই বলছি ভাই কমে দিব ভাই, প্রস্তুত করি, এই জন্য আমরা একদম কমে দিতে পারি ভাই।
সে একটা কালেকশন রে ভাই। এই দেখেন সবজি বাটিকের, এই দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন, দেখছেন কত ফ্রি সাইজ ভাই, ডিজাইনটা দেখেন নাইট ভাই।
ফ্রি সাইজ নিতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন, আস্তে আস্তে ভাই বেশি প্রাইজের দিকে যাবো, বাট এখন যাবো কাজ করার মধ্যে।
ওয়াও,
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে পুরো জামায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
মাশাআল্লাহ ভালো আছে ভাই। থ্রি পিসে কি ধামাকা দেবেন ভাই?
ভাই ধামাকা অফার নিয়ে আসছি ভাই, পূজার ধামাকা অফার ভাই, 20 পিস মাত্র 1000 টাকা ভাই।
পূজার ধামাকা অফার ভাই,
পূজার ধামাকা অফার ভাই, এই যে 20 পিস মাত্র 1000, 20 পিস 1000 ভাই।
20 পিস 1000। কি বলেন ভাই, মাথা নষ্ট অফার ভাই।
জি ভাই মাথা নষ্ট অফার ভাই, মাথা নষ্ট অফার ভাই।
ভাই এগুলো কি কালেকশন ভাই?
এগুলো সব বাটিক কালেকশন ভাই, আরো কালেকশন আছে ভাই, এই যে 4 পিস কালেকশন আছে দেখেন ভাই, এগুলো সব ভাই পূজার কালেকশন ভাই।
বাটিক কালেকশন, 4 পিস কালেকশন, পূজার কালেকশন ভাই,
প্রতিটা প্রোডাক্ট থেকে ভাই যে 100, এই যে 150, 200, 50, 70, 80, 100 সব ভাই ডিসকাউন্ট থাকবো আজকে ভাই।
সব ডিসকাউন্ট থাকবে ভাই, একদম ধামাকা অফার নাই ভাই।
ডিসকাউন্ট দিয়ে আজকে বন্যা করে এলাম ভাই, ধামাকা অফার ভাই।
এ ভাই এগুলো কি রে ভাই?
এই যে ভাই দেখেন ডিজিটাল কালেকশন ভাই, ডিজিটাল মাথা নষ্ট কালেকশন ভাই।
ডিজিটাল কালেকশন, এর প্রতিটাই তো ধামাকা আছে আজকে।
জি ভাই পূজা উপলক্ষে ভাই সব স্টক খালি করবো আজকে ভাই।
মাত্র 5 টাকা 10 টাকা লাভে দিয়ে দেবেন কালেকশন গুলো।
জি ভাই 5 টাকা 10 টাকা লাগবে ভাই দিয়ে দিন ভাই।
ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
লোকেশন হইতেছে ভাই গাউসিয়ার মধ্যে, সরি ভাই এশিয়ার মধ্যে সর্ববৃহৎ মার্কেট ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া,
আমাদের লোকেশন হইতেছে গাউসিয়া মার্কেট 1 নাম্বার নিচতলা 2 নাম্বার গলি, আফরান ফ্যাশন।
আফরান ফ্যাশন। আর আফরান ফ্যাশন মানে A to Z সব ধরনের কালেকশন আছে।
আফরান ফ্যাশন
হ্যাঁ ভাই, থ্রি পিস জগতে যত কালেকশন আছে আপনার শোরুমে আসলে পাবে তো।
সব ধরনের কালেকশন আছে ভাই। জি ভাই, জি ভাই সর্বনিম্ন 3000 টাকা পুঁজি নিয়ে ভাই আমাদের দোকান থেকে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
সর্বনিম্ন 3000 টাকা বুঝে যাবে।
জি ভাই সর্বনিম্ন 3000 টাকা পুঁজি নিয়ে কন্ডিশনে মাল দিয়ে থাকে ভাই, ওই ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করবেন।
কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন ভাই? 510 টাকা অ্যাডভান্সে।
জি ভাই,
ভাই অনেকে পুরো ভিডিওটা দেখে না, দেখে ভাই জ্বালাতন করে, পুরো ভিডিওটা দেখতে বলেন ভাই।
জি না পুরো ভিডিও দেখতে হবে। জি জি। আর ফার্স্টে ভাই দেখাইতেছি, মাঝখান দিয়ে আরেকটা কথা বললেন না, যেহেতু আমি আপনার চ্যানেলে নতুন, এই উপলক্ষে আরেকটা ধামাকা অফার দিব ভাই।
ফার্স্টে কি দেখাবেন ভাই? আচ্ছা আচ্ছা,
মানে আমরা এখান থেকে সারা বাংলাদেশের 64টা জেলায় বাড়িতে হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি দিয়ে দেবেন ভাই?
হোম ডেলিভারি সুব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা
প্রবাসী ভাইরা অনেকের আছে যে জেলা পর্যায়ে কাপড় নেন, হোম ডেলিভারি নিব, আমরা আফরান ফ্যাশন থেকে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে ভাই যেহেতু বলছি ভাই কালেকশন দেখাবো, এই যে দেখেন জয়পুরি লোন দিয়ে শুরু করি।
জয়পুরি,
জয়পুরি যেহেতু ভাই অনেক গরম, গরমের মধ্যে পাত্তা যারা খুঁজে তাদের জন্য এই যে দেখেন জয়পুরি কালেকশন ভাই।
জয়পুরি কালেকশন।
এই যে দেখেন ভাই কি একটা কালেকশন ভাই,
ওয়াও, সে একটা কালেকশন রে ভাই, মাশাআল্লাহ।
এটা ভাই একদম অফার দিয়ে দিন ভাই, মাত্র 250 টাকা, 250।
অফারে? হ্যাঁ, 250।
এরপরে দেখাবো ভাই হালকা কাজের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন ভাই হালকা কাজের মধ্যে ভাই, এটা হচ্ছে গামছা বুটিক্স ভাই, গামছা বুটিক্স ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, কম দামে একদম মসমসে ভাই।
একটু আপনি একটু হ্যাঁ, হালকা কাজের ভিতরে, হ্যাঁ, গামছা বুটিক্স, হ্যাঁ, কম দামে, হ্যাঁ,
জি ভাই, এটা মাত্র 250 টাকা ভাই।
250 টাকায়।
এটা কিন্তু ভাই অন্য হইব কোটাও না, পায়জামা হইব বাটারফ্লাই।
ওটাও না, হ্যাঁ,
জি ভাই, এরপরে দেখাবো ভাই গামছা বুটিক্স, গামছা বুটিক্স ভাই, এই যে দেখেন কালেকশন ভাই, দেখলেই ভাই মাথা নষ্ট।
গামছা বুটিক্স, সে একটা কালেকশন, হ্যাঁ,
জি ভাই, জি ভাই, জি ভাই, অসংখ্য ডিজাইন কালার আছে ভাই।
গামছা বুটিক্স, হ্যাঁ,
জি ভাই, কালার ডিজাইন আছে।
কালারটা দেখেন,
এগুলো ভাই 250 টাকা। অনেকে জি ভাই, অনেকে জি ভাই থ্রি পিস, সব থ্রি পিস ভাই।
250 টাকা থ্রি পিস ভাই এগুলো।
অনেকে মনে করতে পারে এত কমে থ্রি পিস দিতেছে, এগুলো রং উঠে যাবে কিনা।
ভাই এত কমে দিতে পারেন কারণ কি ভাই?
আমরা ভাই নিজেরা মূল প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিয়ে অন্যান্য দোকানদাররা ব্যবসা করে।
ও ভাই, আপনার নিজেরাই প্রস্তুত হবে ভাই, তাহলে তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারবেন, হ্যাঁ?
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব ভাই আজকে।
এর জন্য আপনারা পেটি পেটি কালেকশন করেন সবসময়
জি ভাই, জি ভাই, আমাদের কাছ থেকে নিয়ে মানুষ ব্যবসা করে ভাই।
ভাই। এই এক ডিজাইনে যদি 100 পিস 50 পিস চাই ভাই, দিতে পারেন ভাই?
অবশ্যই দিতে পারবো ভাই, দিতে পারবো ভাই।
দিতে পারবেন, হ্যাঁ?
এক পেটি থেকে ভাই আপনার অনেকে মনে করে যে এইখান থেকে আমি 10টা নিব, 10টা নিতে পারবো, বলে যদি ভাই আমার এই কালার পছন্দ হয়েছে একটা দেন, একটা নিতে পারবেন, একটা নিতে পারবো ভাই।
দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস কালেকশন বাইরে তৈরি করেছে। আচ্ছা, নিতে পারবে, একটা নিতে পারবে ভাই। মোট কথা আপনার শোরুমে 10 ডিজাইন 10টা নিয়ে ব্যবসা করতে পারবে, হ্যাঁ?
জি জি, তবে কুরিয়ারে নিলে 3000 টাকার মাল নিতে হবে সর্বনিম্ন।
সর্বনিম্ন 3000 টাকা, হ্যাঁ?
জি, আর আমি যে ভিডিওতে বলছি যে 20 পিস 1000 টাকা, ওইটা কিভাবে নেবেন আমি একটু পরে বলে দিব, ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখতে হইব।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন গরমের জন্য বাটিক কালেকশন, একদম আরামদায়ক ভাই, জীবন নামও আরামদায়ক, অফারটাও দিন ভাই একদম আরামের অফার।
এই দেখেন একটা কালেকশন, একদম আরামদায়ক এগুলো ভাই, হ্যাঁ? অফার দেবেন এটাই?
জি ভাই, এটা মাত্র 250 টাকা ভাই।
আরে ভাই কি বলেন ভাই,
জি ভাই, 250 টাকা ভাই, 350 টাকা মাল মাত্র 250।
এত ডিসকাউন্ট ভাই, আপনাকে লস হয় না ভাই এত ডিসকাউন্ট দেন?
ওনার মধ্যে কিন্তু এই যে রোলাক সুতার কাজ করা আছে ভাই। আমরা কাস্টমারের কথা মাথায় রেখে, আমাদের লাভ কথা মাথায় রাখি না, আমাদের দরকার সেল বেশি লাভ কম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এরপরে দেখাবো এই যে দেন আরেকটা কালেকশন ভাই, রোলাক সুতার মধ্যে হিট ডিজাইন ভাই, কালেকশনে ভাই শেষ নাই ভাই, 200 আইটেম আছে ভাই।
কত কালেকশন ভাই আপনাদের? 200 টাকা আছে, হ্যাঁ?
জি ভাই, এই যে দেখেন সুতা আরি কাজ করা, এগুলো উঠবো না।
ওয়াও, আরে কাজ করা, হ্যাঁ?
এই যে দেন প্রিন্টের অন্য হইব, অনেকে মনে করতে পারে এটা চুনা, এটা চুনা না, রং শতভাগ গ্যারান্টি ভাই।
রঙ কাজ গ্যারান্টি আছে ভাই? আচ্ছা, দুই নিতে পারবে 280 টাকা
দোকানে আসলে পানির ব্যবস্থা আছে, ধুয়ে দিমু। জি ভাই, মাত্র 280 টাকা, 280 ভাই। এরপরে দেখাবো প্রিন্টের আফসানা লং।
প্রিন্টের,
জি ভাই, এই যে দেখেন ভাই, অনেক ডিজাইন কালার আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ?
এখান থেকে মূলত ডিজিটাল প্রিন্ট শুরু।
দেখেন ডিজিটাল প্রিন্টের কালেকশন গুলো দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে এটা হচ্ছে হাতা, পার্ট পার্ট করা আছে। এই যে অন্য, জি ভাই, জি ভাই, অনেক ডিজাইন আছে।
এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে। দেখেন কালেকশন গুলো দেখেন, ডিজাইন আছে, হ্যাঁ?
এটা ভাই মাত্র দিব 280 টাকা, 280 টাকা।
280 টাকায়।
এরপরে ভাই দেখামু একদম কমের মধ্যে ভাই প্রিন্টেড। এই যে দেখেন, যেহেতু ভাই বলছি ভাই কমে দিমু ভাই, আমাদের থেকে কমে ভাই কেউ দিতে পারবো না, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
সে একটা কালেকশন রে ভাই, মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ,
কথা ভাই রেকর্ড হইতেছে, কথার কাছে মিল রাখে এটা বড়। এটার সাথে এই যে অন্য ম্যাচিং করা থাকবো।
ম্যাচিং করা। হ্যাঁ, কালার আছে ভাই?
এটা ভাই জি ভাই অসংখ্য কালার আছে, 10টা কালার আছে।
আচ্ছা,
এটা ভাই মাত্র 170 টাকা ভাই, 170 টাকা কিন্তু ভাই এই যে সেম প্রিন্টের কাপড় হইতেছে
170 টাকায়। এ ভাই 170 টাকা গামছা হয় না ভাই,
ভাই, 170 টাকা থ্রি পিস ভাই, থ্রি পিস দিয়ে দিব ভাই।
170 টাকা থ্রি পিস দিয়ে দিচ্ছে না?
জি ভাই। এরপরে দেখাবো ভাই সবজি বাটিক।
সবজি বাটিক,
জি ভাই, এগুলো ভাই আমরা নিজেরা প্রস্তুত করি, এই জন্য আমরা একদম কমে দিতে পারি ভাই।
এই দেখেন সবজি বাটিকের ভিতর দেখেন।
এই যে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, এগুলো কিন্তু ফ্রি সাইজ
আর বাটিক থ্রি পিস ভাই আপনাদের গাউসে একদম ধামাকা দেন সবসময়।
ধামাকা ভাই, এগুলো কিন্তু ফ্রি সাইজ, যত মোটা আছে সবার হইব, হাতার কাপড় আলাদা আছে।
ফ্রি সাইজ, হ্যাঁ
এটা ভাই মাত্র 350, 450 অনায়াসে আপনি নিয়ে সেল করতে পারবেন।
350 সেল করতে পারবে। হ্যাঁ,
জি। এরপরে দেখামু এসি কটনের মধ্যে কাজ করা। এই যে দেখেন রিপিটের কাজ করা, পুরো জামায় কাজ আর কাজ।
ওয়াও, কাজটা দেখেন একদম নিচে কাজ করা, গলায় কাজ করা আছে।
অনেকে মনে করতে পারে যে রিপিট উঠে যাবো, কিন্তু না ভাই, ভিতর থেকে রিপিট গুলো বসানো আছে, এগুলো ওঠার সম্ভাবনা, জামা ছিঁড়ে যাবো রিপিট উঠবো না।
আচ্ছা আচ্ছা, রিপিট উঠবে না। হ্যাঁ,
এটার মধ্যে অন্য কিন্তু সাইড দিয়ে পিকু করা আছে, আবার দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে ভাই।
এমব্রয়ডারি কাজ করা আছে।
এটাও ভাই অফারে দিয়ে দিলাম ভাই মাত্র 370 টাকা, 370 টাকা কিন্তু ভাই।
কত ভাই? 370 টাকায়। এগুলো পূর্বে কত বিক্রি করতেন ভাই?
এটা ভাই 450, 480 করে সেল করতাম। জি ভাই, এখন কইছি ভাই পূজার জন্য নতুন কালেকশন নিয়ে আসছি, এই জন্য ভাই সব অফারে দিয়ে স্টক খালি করবো, স্টক খালি করবো।
সেল করতেন, হ্যাঁ, স্টক খালি করে দেবে।
এরপরে দেন এই যে ডিজিটাল মালহা,
দেখেন মাল হারের একটা কালেকশন,
এটা কিন্তু ভাই একদম অরিজিনালটা, অরিজিনালটার মধ্যে লেখা থাকবো, জামা লেখা থাকবো, অন্য লেখা থাকবো, যাচাই করে নেবেন।
যাচাই করে নিতে পারবে।
জি এই যে দেখেন ভাই কত বড় ফ্রি সাইজের, এটা মাত্র 410 টাকা, 410 টাকা ডিজিটাল প্রিন্ট মাথায় রাখবেন, ফ্রি সাইজের কিন্তু 5 হাত নামার জন্য হইব ভাই।
একদম দেখেন 410 টাকায় ডিজিটাল প্রিন্ট, তাও 410 টাকায় দিচ্ছে ভাই।
এরপরে দেখাবো ভাই লতা বাটিক, লতা বাটিক।
লতা বাটিক,
জি বাটিকের ভাই কোয়ালিটির শেষ নাই, আমার কাছে প্রায় 20 আইটেমের বাটিক আছে ভাই।
দেখেন কালেকশন, দেখেন একটা
এই যে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, ডিজাইনটা দেখেন ভাই, একদম নতুন ডিজাইন।
ডিজাইন, মাথা নষ্ট কালেকশন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন পুরো 5 হাত, এটা মাত্র 380, 380।
পুরো 5 হাত। হ্যাঁ, 380 টাকা
এখন দেখো 380-র মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার লিলেন বাটিক।
লিলেন বাটিক। হ্যাঁ,
হ্যাঁ, এটার আরেকটা বিশেষত্ব হইতেছে এটার ওড়নার মধ্যে টার্সেল করা আছে। এই যে দেখেন, দেখছেন কত ফ্রি সাইজ ভাই, ডিজাইনটা দেখেন নাইট ভাই,
এই দেখেন একটা কালেকশন, ফ্রি সাইজের ভিতরে। হ্যাঁ, আর এগুলো যে কোনো আপুদের হবে সাইজ।
যে কোনো আপুদের সবার হইব।
হ্যাঁ, ওড়নাটা দেখেন স্পেশাল টার্সেল করে।
দেখেন ওড়নায় কিন্তু ভাই টার্সেল করা আছে।
হ্যাঁ,
জি ভাই অনেক সফট ওড়না ভাই। এটাও ভাই মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকায়,
অনেকে মনে করে যে এত কমে বাটিক দিতেছেন, এগুলো রং থাকবো কিনা ভাই। আমার দোকানে শুধু 90 টাকা করে থ্রি পিস আছে, এটার রং কোষ গ্যারান্টি, শুধু 90 টাকা।
90 টাকাটা হ্যাঁ আচ্ছা,
জি। এরপরে এই যে দেখেন আরেকটা অর্গেন্ডি বাটিক, দেখেন কি সাইজ এটার, কিং সাইজ ভাই।
অর্গেন্ডি সাইজটা দেখেন কিং সাইজ। হ্যাঁ,
জি ভাই মাথা নষ্ট কালেকশন, 10টা কালার আছে, 10টা কালার আপনি চাইলে ভিডিও কলে দেখে পছন্দ করে নেবেন।
10 টাকা কালার। হ্যাঁ, ঠিক আছে,
এটা ভাই মাত্র 450 টাকা, 450।
450 টাকা।
এরপরে এই যে দেখেন আরেকটা কি বাটিক দেখাই ভাই।
কত বাটিকের কালেকশন ভাই?
ভাই বাটিক 20টার বেশি আইটেম আছে ভাই, শর্ট ভিডিওতে ভাই সব দেখানো শেষ হয় না ভাই, আপনি কাস্টমাররা ভিডিও কলে দেখে নিতে পারবো, সমস্যা নাই।
20টা বেশি আইটেম আছে। হ্যাঁ, প্রতিটারই কালার আছে। হ্যাঁ, দেখেও নিতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন আস্তে আস্তে ভাই বেশি প্রাইজের দিকে যাবো, বাটিক আরো বড় হইব, বিগ সাইজ হইব, কিং সাইজ হইব।
ওয়াও, মানে আরো কালেকশন আছে, হ্যাঁ
হ্যাঁ অনেক কালেকশন আছে ভাই। ওন্নাটা ভাই দেন পুরো 5 হাত ওন্না হইব, 2.5 হাত বহরের।
পুরো 5 হাত, হ্যাঁ 480 টাকা,
এটা মাত্র ভাই 480 টাকা দিন, পূর্বে ছিল 550 টাকা, 480 টাকা দিছি ভাই। এটা পূজার কালেকশন ভাই।
480 টাকা, হ্যাঁ। আচ্ছা
এরপরে দেখাবো সিকোয়েন্সের বাটিক। এতক্ষণ তো সব দেখাইলাম প্রিন্টের, এখন দেখো কাজ করার মধ্যে এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে পুরো জামায়।
দেখেন কালেকশন দেখেন, এগুলো কালেকশন দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবে।
কালেকশন দেখলে ভাই মাথা নষ্ট। এই যে দেখেন অন্যটা, এটা ভাই মাত্র 520 টাকা।
520 টাকায়
পুজো উপলক্ষে 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 500।
আরো ডিসকাউন্ট কি 500।
আরো 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 500 ভাই, 500 ভাই। এরপরে দেখাবো লোনের মধ্যে, লোনের ভিতরে হ্যাঁ সর্বনিম্ন লোন, মানে বাসা বাড়িতে রাফ ইউজ করে যে আমার তো এত দামি লাগবে না, আমি মোটামুটি কম দামের মধ্যে একটু লোনের মধ্যে নিব, ফ্রি সাইজের।
লোনের ভিতরে তো হিউজ পরিমাণে কালেকশন আছে, হ্যাঁ
এই যে দেখেন এগুলা digital Ferdous loan free size, এটা কিন্তু অরিজিনালটা।
free size
বাজারে 2 নাম্বারটা আছে, ওটা কমে সেল করে।
অরিজিনাল।
আমরা নিজেরা প্রস্তুতকারক, টিসি সালোয়ার দিই না, সম্পূর্ণ সুতি সালোয়ার দিমু, সুতি জামা দিমু, সুতি ওড়না দিমু, আইসা যাচাই করে দেখে নিবেন।
আচ্ছা দেখে নিতে পারবে, হ্যাঁ?
যদি 2 নাম্বারই করি তাহলে আমি আপনার 8000 ভাড়া দিয়ে দিমু।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই একদম অফারে দিয়ে দিব, মাত্র 380 টাকা, সুতি সালোয়ার দিয়ে কিন্তু 2.5 হাত সালোয়ার 380।
380 টাকায়, 380 টাকায় দেখেন পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখামু গুল আহমেদ ম্যাজিক বলের মধ্যে, জি যেটা ভাই ভাইরাল হয়েছে ম্যাজিক বলের মধ্যে, আমরা এটা ভাই ডিসকাউন্ট দিব ভাই।
গুল আহমেদ ভাই, এটা একদম ভাইরাল একটা কালেকশন ভাই। ভাই এটা ডিসকাউন্ট দিন
এই যে দেখেন ভাই, এটা ভাই 100 টাকা ডিসকাউন্ট দিব ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিব ভাই, 100 ডিসকাউন্ট দিব ভাই।
কি ভাই? 100, হ্যাঁ দেখেন কি বলে কালেকশনটা দেখেন,
এই যে ভাই দেখেন কালেকশন ভাই দেখেন, জি ভাই এটা ছিল ভাই 580 টাকা, 580, যেহেতু বলছি 100 টাকা ডিসকাউন্ট দিব ভাই, এটা ভাই মাত্র 480 টাকা ভাই, 480 টাকা ভাই।
580 টাকা, হ্যাঁ 480 টাকায় দেখেন কি বলে।
আমি ভাই ভিডিওর মাঝখানে বলছিলাম যে এই 20 পিস 1000 টাকা, ওইটা কিভাবে? কথার কথা আপনি এখান থেকে 20টা থ্রি পিস দিলেন আমার দোকান থেকে, আপনার বিল হইলো 10,000, 15,000, 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যেহেতু আপনি আমার সাথে প্রথম লেনদেন করবেন, সম্পূর্ণ টাকা তো দিয়ে পারতেন না, ওই ক্ষেত্রে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, মানে আমার অগ্রিম দিবেন, আর বাকি যে টাকা থাকবো ওইটা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন ওইখানে দেখে বুঝে পরে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা, লাখ টাকার মাল নিল, হ্যাঁ
যে লাখ টাকার মাল নিলে 1020 টাকা অ্যাডভান্স করবেন।
ভাই এরকম সুবিধা তো কেউ করে দেয় না ভাই, আপনারা যেরকম হতেছে
না ভাই, আপনার ফ্যাশন আমরা যেহেতু মূল প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে আপনি নিশ্চিন্তে বিশ্বাস সহকারে ব্যবসা করতে পারবেন।
ভাই। আর একটা কথা ভাই, বর্তমান অনলাইনে তো অনেক প্রতারণার সৃষ্টি হচ্ছে, মাল নিয়ে ভাই টাকা টাকা এবার বিভিন্ন সৃষ্টি হয়, এ ধরনের কোনো সম্ভাবনা আছে না আপনাদের কাছে?
জি বলেন। জি এটা করে ভাই, অনেকে করে না, আমরা ভাই এরকম করি না, আমরা দেন ভাই কালেকশন দেখলে ভাই বুঝতে পারবেন ভাই।
আর আপনারা যেহেতু বড় এরকম একটা বড় একটা প্রতিষ্ঠানের মালিক, সেহেতু আপনার প্রতারণা কোনো হবে না, হ্যাঁ।
দোকান তো দেন, আমাদের হিউজ কালেকশন আছে ভাই। জি ভাই, আমরা 2 নাম্বারই করতাম না, আর আপনার 500-1000 টাকা মাইরা খাই আমি বড় লোক হয়ে যেতাম না, বিশ্বাস রাখেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
আর যেটা হইতেছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে সবসময় টাকা পাঠাইবেন, স্ক্রিন দেওয়া নাম্বার ব্যতীত যদি এই কমেন্টে নাম্বারে টাকা পয়সা পাঠান ওই ক্ষেত্রে আমরা দায়ী না। জি অবশ্যই।
আচ্ছা ঠিক কথা বলছেন একটা।
আর আরেকটা কথা হইতেছে, পূজার যেহেতু অফার দিছি আর আপনার চ্যানেল আমি নতুন, যারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবো আইসা প্রুফ দেখাইতে পারবো, দোকানে কাপড় কেনার পরও 5% ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা
জি ভাই।
এরকম ভাই
আর আরেকটা অফার আছে ভাই, ওইটা হইতেছে জেলা পর্যায়ে যারা 10,000 টাকার বেশি কাপড় নিব কুরিয়ার ভাড়া সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি দেবেন তো ভাই?
জেলা পর্যায়ে যারা 10,000 টাকার বেশি কাপড় নিব। এই যে ভাই দেখেন, কালামকারী, বোম্বে কালামকারী ভাই।
সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ দেখেন সে একটা বোম্বে কালামকারী।
জি ভাই, এটাও ভাই অফারে দিয়ে দিব।
কত ভাই?
এটা ভাই 100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
100 টাকা। হ্যাঁ, 100 টাকা,
পূর্বে ছিল 620 টাকা, এখন দিয়ে দিলাম 520 টাকা, 520 টাকা।
520 টাকায়
দোকানে আসলে আমি আরো 5% ডিসকাউন্ট দিব।
আরো। হ্যাঁ দেখেন কি বলে ভাই, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট আজকে
জি, আসলে শেয়ার দেখাই দইব। আজকে ভাই সব দিয়ে দিব ভাই, মাথা নষ্ট কালেকশন কইছি ভাই, মাথা নষ্ট করে দিব।
ভাই। এই কালেকশনটা সবসময় করেন কেন ভাই?
এই কালেকশনটা ভাই সারা বছর চলে, এটা ভাই মরণ না, এটা 12 মাস চলে ভাই, রানিং কালেকশন ভাই।
এর মরণ নেই ভাই এই কালেকশনটা।
এই যে দেখেন ভাই কালেকশন দেন, গ্লিটার করা ভাই, গ্লিটার করা ভাই।
গিলিটা করে। হ্যাঁ একদম
এই যে দেখেন, অনেকে মনে করতে পারে যে এটা উঠে যাবে, এই যে আমি দেন ঘষা দিলাম ভাই, উঠছে।
এ ভাই আসলে তো ভাই 100% 100% গ্যারান্টি।
এটা ভাই 100% গ্যারান্টি, এটা পানি পেলে আরো ধরবো। জি ভাই, জি ভাই, এটা ভাই মাত্র 560 টাকা, 560 টাকা ভাই, মাথা নষ্ট করে দিন ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 560 টাকা
এটা কিন্তু ভাই অরিজিনালটা, 2 নাম্বারটার অপশন উঠা যায়, যাচাই করে নিবেন। এরপরে দেখাবো আপনার পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কি কালেকশন ভাই, ভাইরাল নতুন আনছি ভাই।
পাকিস্তানি ডিজিটাল। দেখেন এটা একদম ভাইরাল একটা কালেকশন।
হ্যাঁ ভাই, জি ভাই, দেখেন ডিজাইন দেখেন, ওন্না পুরা ভাই 5 হাত হইব, নামাজি অন্য হইব।
হ্যাঁ ডিজাইন
দেখেন কত কিং সাইজ, 2.5 হাত বহরের।
নামার জন্য। হ্যাঁ 2.5 বহর। হ্যাঁ
জি ভাই, এটা বেচছে সবাই 680 700, এটা ভাই অফারে দিয়ে দেবো মাত্র 650 টাকা।
650 টাকা।
650 পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট অরিজিনালটা কিন্তু, এটা মাথায় রাখবেন। এরপরে দেখামু গাঙ্গুলি, যেহেতু সামনে পূজা আছে, অনেকে চকচক কালার পছন্দ করে। এই যে দেন চকচক কালার, চকচক ডিজাইন, এই যে চকচক ডিজাইন দেখেন, এটা ভাই ওইটা অফারে দিয়ে দিম ভাই।
আচ্ছা চকচক কালার ডিজাইন দেখেন, অফার দেবেন ভাই?
জি ভাই, 80 টাকা ভাই, মাত্র, মাত্র 80, মাত্র 80 ভাই।
দেখেন 80 80 কি বলেন ভাই?
80 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র 720 টাকা।
720 টাকা। হ্যাঁ
গাঙ্গুলি কিন্তু ভাই মাথায় রাখবেন 720, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
720। আচ্ছা
এরপরে দেখামু জমজমের থ্রি পিস, অরিজিনালটা, জমজম অরিজিনালটা।
জমজম
এই যে ভাই দেখেন, এটা ভাই ডিসকাউন্ট দিম ভাই, এটা ভাই 100, 100, 100, 150 ডিসকাউন্ট দিম ভাই, 150 দিম ভাই।
কত ডিসকাউন্ট দেন ভাই? 100। কি বলেন ভাই? দেবেন?
এটা ভাই মাত্র 750 টাকা ভাই, 750 টাকা ভাই।
দিয়ে দেন ভাই। 750। দেখেন অরিজিনাল লেখা থাকবে।
অরিজিনাল কিন্তু জমজম, এই যে লেখা থাকবো, লেখা দেখে যাচাই করে নিবেন, 2 নাম্বারের মধ্যে লেখা থাকবো না, মাত্র 750।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লেখা থাকবে না। 750। কালার আছে ভাই প্রতিটাই?
জি, এখন তো ভাই এটার 20টা কালার আছে। এই যে ভাই দেখেন, এই যে ভাই ডিজাইনের অভাব নেই, মাথা নষ্ট।
এবার পেটি পেটি কালার। হ্যাঁ ডিজাইন দেখেন আর কালার দেখেন, যার যেটা ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন। দেখেন
এখন দেখুন ভাই বেক্সিবলের মধ্যে ডিজিটাল প্রিন্ট, গরমের আরাম ভাই।
ফ্লেক্সিবল। হ্যাঁ
এটা হচ্ছে এসি কাপড় ভাই, এটা ফললে ভাই মনে হইব না যে শরীরে কাপড় আছে ভাই। আর ডিজাইনটা ভাই দেখেন একদম ভাইরাল, নতুন ডিজাইন ভাই, নতুন নিয়ে আসছি ভাই।
দেখেন আচ্ছা আচ্ছা, 850।
এটা ভাই মাত্র 850 টাকা, 850। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট ভাই, আমরা নিজেরা প্রস্তুতকারক।
এত কমে ভাই পারেন কিভাবে ভাই আপনারা ভাই?
আজকে ভাই 5 টাকা 10 টাকা লাগে প্রোডাক্ট দিয়ে দিন ভাই।
5 টাকা 10 টাকা লাগবে। হ্যাঁ
জি ভাই, বেক্সিবলের মধ্যে এই যে আরেকটা ডিজাইন দেখাই প্রিন্টের মধ্যে, এগুলো ভাই খুবই কমফোর্ট কাপড়। এখন তো ভাই কাপড় দেখা হাতে নেন নাই বুঝতে পারে না, যখন কাপড়গুলো হাতে নিবেন দেখবেন তখন বুঝবেন ভাই মান কেমন ভাই।
ওই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ
এই যে দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন ভাই, ডিজাইন দেখলে ভাই আমারই পড়তে মন চাই ভাই। দেখেন কি একটা কালেকশন ভাই, এটাও পূর্বের প্রাইস 850 টাকা, 850 টাকা।
কালেকশন 850 টাকা।
আরো অনেক কালার ডিজাইন আছে, পছন্দ করে দেখে নেবেন। তো অনেকে বলে যে প্রিন্টের মধ্যে কাজ করার মধ্যে দেখেন, আমি কাজ করা নিয়ে আসছি, একদম কমে দিয়ে দিব।
কাজ করানো আছে না?
জি, একদম অরিজিনাল গুলো, এই যে দেখেন অরিজিনাল গুলো, এই যে দেখেন পুরো জামাই সিকোয়েন্সের কাজ করা।
একদম অরিজিনাল এগুলো। হ্যাঁ,
কারণ অনেকে বলতে পারে যে ভাই সব দোকানদারই তো বলে যে এগুলো অরিজিনাল অরিজিনাল, তাহলে ডুপ্লিকেট কারা সিল করে?
সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা,
আপনি যেখান থেকে নেবেন এই যে বিবেকের সিল দেখে নেবেন, কারণ অরিজিনালটাই সিল থাকবে, ডুপ্লিকেটটাই থাকবে না।
এবার অরিজিনালগুলো থাকবে। হ্যাঁ,
এই যে ভাই দেখেন, এটা দিয়ে দেবো ভাই 950 টাকা।
950 টাকা। হ্যাঁ,
বেশি হয়ে যায় ভাই, যান পূজা উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 900, মাত্র 900, আরো 20 টাকা ডিসকাউন্ট ভাই।
50 টাকা ডিসকাউন্ট ভাই, 900, আরো 20 টাকা, 880।
জি ভাই 880, 880 ভাই। এই যে ভাই দিয়ে দিলাম ভাই বিবেকের অরিজিনালটা কিন্তু সিকোয়েন্সের কাজ করে, এই যে জামাই কিন্তু অন্য আরই কাজ করা আছে অরিজিনাল ভাই।
দেখেন কি বলে, দেখেন অরিজিনাল। হ্যাঁ ভাই, অরিজিনাল হবে তো ভাই?
এই যে সিল দেখে নেবেন ভাই, 880 ভাই, 70 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, 70 টাকা ডিসকাউন্ট। দেখেন খুবসুরাত,
এখন দেখুন ভাই খুবসুরত কালেকশন, খুবসুরত ভাই। এই যে দেখেন হালকা কাজের মধ্যে, গলায় কাজ নিচে কাজ, এই যে দেখেন হালকা কাজ করার মধ্যে একদম ফিটিং করা, খালি বাসায় নিয়ে সেলাই পরবো।
নিচে কাজ করা। হ্যাঁ, আচ্ছা, 6 হাত।
এটা কিন্তু অন্য ভাই 6 হাত, 6 হাত অন্য একবার মাইপে নিবেন।
হ্যাঁ,
এটা ভাই মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা মাত্র।
এখন দেখামু পূজার মধ্যে যারা রাত্রে ঘুরে ঘুরবো, রাত্রে ঘুরবো, এই যে লাইট লাগবো না। এই যে দেখেন সিকোয়েন্স চকচক করতেছে, জিকজিক করতেছে।
দেখেন ঠিকই বলেছেন তো ভাই, একদম জিকজিক করতেছে।
এটা কিন্তু ভাই আরেকটা বিশেষত্ব আছে, এটা অন্য কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অন্য কাজ করা, সামনে পিছে একই প্রিন্ট।
অন্যায় কাজ করা হয়।
এই যে দেখেন এটা কিন্তু অরিজিনালটা, এটাও ভাই অফারে দিয়ে দিন ভাই, অফারে ভাই।
দেখেন সামনে পিছিয়ে একই প্রিন্টের কাজ করা। অফারে ভাই
এটা ভাই 700, 700 দি ভাই দিমু, 80 টাকা ডিসকাউন্ট ভাই, 620, 620 টাকা ভাই অফারে দিয়ে দিলাম ভাই।
700 দেবেন তো ভাই? আচ্ছা, 620, 620
এই প্রাইসে ভাই কেউ দিতে পারবো না।
দিতে পারবে না। হ্যাঁ,
জি ভাই, এই যে ভাই দেখেন 4 পিস কালেকশন জর্জেটের, এই যে দেখেন ভাই এটা 100, 100 ভাই, 100 ভাই, 650 ভাই, 650, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 550, 550।
দেখেন 100। হ্যাঁ, 100 দিয়েছেন। হ্যাঁ, 650। দেখেন 550। হ্যাঁ,
এটা কিন্তু কস্তুরি 4 পিস, ভিতরে ইনারের পার্ট দেওয়া আছে, আপনার এক্সট্রা কোনো কাপড় কিনতে হইব না, ইনার দেওয়া আছে।
4 পিস কেনা লাগবে না। হ্যাঁ,
হ্যাঁ, এই যে অন্য দেন সিকোয়েন্সের কাজ করা থাকবো।
সিকোয়েন্সের কাজ করা
জলদি জলদি অর্ডার করলে সেম কালার গুলো পাবেন মাত্র 550।
মাত্র 550। হ্যাঁ
এই যে দেন আরেকটা কালেকশন দেন ভাই, এটা ভাই 70 টাকা ডিসকাউন্ট দিন ভাই।
ভাই, পূজাতে এগুলো পার্টি ড্রেস অনেক চলে রে ভাই,
জি ভাই, জি ভাই, এই যে দেখেন নতুন কালেকশন, এটা 70 টাকা ডিসকাউন্ট দিন ভাই।
একদম নতুন। 70 টাকা ডিসকাউন্ট,
জি ভাই, 580 টাকা মাত্র, 580 টাকা ভাই।
580 টাকা
এই প্রাইসে কেউ কাউকে দিতে পারবো না, না ভাই।
দিতে পারবে না। হ্যাঁ ভাই, আর দুই একটা কালেকশন দেখানো, কত কালেকশন ভাই আপনাদের ভাই?
এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই কালেকশন আছে 200 প্লাস। শর্ট ভিডিওতে সব দেখানো সম্ভব না, আপনারা কালেকশন দেখতে হলে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে যেটা যেটা পছন্দ এক পিস করে নিতে পারবেন।
200 প্লাস। হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ,
জি, আর যারা 3000 টাকার কাপড় নেবেন তারাই শুধুমাত্র ফোন দিবেন, আর অবশ্যই পুরোটা ভিডিও দেখে পরে বুঝা ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
এই দেখেন একটা কালেকশন, ওয়াও মাশাআল্লাহ,
এটা ভাই 12 মাস চলে ভাই। জি ভাই, এটা হচ্ছে ধান, আমরা বলি ধান।
ধান। হ্যাঁ
চাউল যেমন সারা বছর লাগে ভাই, এটাও আমার সারা বছর লাগে।
লাগবে। হ্যাঁ,
জি ভাই, এটাও ভাই অফারে দিয়ে দেবো মাত্র 580, 580।
580, 580 টাকায় দেখেন পেয়ে যাচ্ছেন।
অন্যায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, 580। এরপরে ভাই দেখামু, এই যে দেখেন নতুন, এটা ভাই রাত্রে পড়লে পরি লাগবো, মনে হবে পরি আইছে। এই যে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, দেখছেন ভাই কত সুন্দর একটা ডিজাইন।
পরি আছে। হ্যাঁ, কালেকশন দেখেন
এগুলো কিন্তু সব 4 পিস, ইনারের পার্ট দেওয়া আছে ভিতরে। এই যে দেখেন শিপন অন্য হইব, গলার মধ্যে ঝুলাই রাখবো।
4 পিসে
এটা অফারে দিয়ে দেবো মাত্র 650 টাকা, 650, 700 মাল 650।
650।
এরপর দেন সাদা পরির মধ্যে আরেকটা 4 পিস কালেকশন দেখামু, এই যে দেখেন, এই যে দেন ভাই,
দেখেন মাশাআল্লাহ, এটা চোখ ধাঁধানো কালেকশন ভাই প্রতিটা আপনাদের 100 টাকা ডিসকাউন্ট,
এটা ভাই মাত্র 100 টাকা ডিসকাউন্ট, এটা ভাই 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100। এটাও ভাই 650 টাকা রাখবো। জি ভাই, এটার মধ্যে ভাই আমার লাভই নেই ভাই, না আজকে লস হয়ে দিলাম, কাস্টমার নিয়ে খুশি থাকুক, কাস্টমারের খুশির কথা আমরা মাথায় রাখি।
650। আগে কাস্টমার আসুক। হ্যাঁ,
জি, তো এখন সুতার মধ্যে কাজ করা যে কালেকশন আছে এটা দেখাবো। এই যে দেখেন
পূজাতে এগুলো চলে রে ভাই অনেক,
পূজাতে ভাই এগুলো চলে, এটা পড়লে ভাই স্বর্ণে কিছু পড়তে হইব না, সব দেওয়াই আছে ভাই।
স্বর্ণ পড়া লাগবে না। হ্যাঁ দেখেন স্বর্ণ
দেখেন কাজের ফিনিশিং দেখেন, এটার ভাই একটা বিশেষত্ব হইতেছে, এটা কিন্তু হাতায় কাজ করা ভাই, এই যে দেখেন হাতায় কাজ করা থাকবে, এই যে পুরো অন্যায় কাজ করা।
হাতায় কাজ করা, আর প্রতিটা অন্যায় তো কাজ করা ভাই।
জি, রোলাক সুতার, এগুলো উঠবো না।
আচ্ছা
এটা ভাই মাত্র 550 টাকা, 550 ভাই।
550।
ইতিহাসে ভাই অফার এরকম কেউ দিতে পারবো না।
দেখেন ইতিহাসের শ্রেষ্ঠ অফার দিচ্ছে ভাই প্রতিটাই।
জি ভাই, এই যে দেখেন ভাই 4 পিসের মধ্যে ইউনিক কালেকশন নতুন, এই যে দেখেন এগুলোর জন্য ভাই কাস্টমারে পাগল। ডিজাইনের ফিনিশিং দেখেন ভাই, খালি কাপড় দেখলে হইব না, ফিনিশিং দেখেন কাজের, পার্টি ড্রেসের মধ্যে মাথা নষ্ট কালেকশন।
দেখেন পার্টি ড্রেসের ভিতরে কালেকশন।
এই যে দেখেন ওনার কাজ দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করা ভাই, মাত্র 680, 750 করে অনায়াসে বাজারে সেল করে, আপনি যাচাই করে নেবেন।
ওনার এটা কত ভাই? 680। সম্পূর্ণ পাইকারি কালেকশন দেখেন, খুচরা কেউ জ্বালা যন্ত্রণা করবেন না।
আমরা পাইকারি, এর মধ্যে ভাই আমার 10 টাকা লাভ হইব ভাই, 680 মাত্র।
দেখেন 680
এরপরে এই যে দেন আরেকটা কালেকশন ভাই, এই যে দেখেন লাক্স গোলাপি ভাই, মেয়েদের পছন্দের একটা কালার ভাই, দেখেন ভাই কি ডিজাইন।
লাখ। দেখেন আপনাদের ঘুম আরাম করে দেবেন ভাই আপনি।
জি ভাই, আজকে ভাই কইছি মাথা নষ্ট করে দিব ভাই, কাপড় দেখলেই চলবো, আমার মুখের কথা কইব না, কাপড়ের কথা কইব আজকে ভাই।
আচ্ছা
এটা ভাই মাত্র 680 টাকা ওই যান, 650, 30 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই।
680 টাকা, 650। ভাই আর কত আছে কালেকশন ভাই?
ভাই আরো কালেকশন আছে, কালেকশনের ভাই শেষ নাই, বহুত কালেকশন আছে ভাই। এই যে ভাই দেখেন পার্টি ড্রেসের মধ্যে রাজকীয় একটা কাজ দেখেন ভাই, কাজ দেন ভাই, দেখছেন ভাই কাজের ফিনিশিং।
রাজকীয় একটা কালেকশন ভাই, সে একটা কালেকশন।
এটার মধ্যে কিন্তু এই যে হাতে কাজ করা হইব, ঠিক আছে? এই যে অন্যায় দেন পুরো অন্যায় কাজ করে হইব, এটা কিন্তু জর্জেট অন্য হইব এক নাম্বারটা।
আচ্ছা
আর আরেকটা এটার গুণ হইতেছে, এটার মধ্যে আস্তরের কাপড় আছে দুইটা, এই যে একটা সামনেরটার সাথে একটা পিছেরটার সাথে, এটা বলতে পারেন 5 পিস, কারণ এটা আস্তরের কাপড় দুইটা।
4 পিস এগুলো, হ্যাঁ 5 পিস। হ্যাঁ এটা কত ভাই?
এটা ভাই মাত্র 850 টাকা।
850 টাকা।
বেশি হয়ে যায় ভাই, বেশি হয়ে যায়।
জি ভাই দেন আর একটু ডিসকাউন্ট দেন।
এটা ভাই 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 800, 800 ভাই দিয়ে দিলাম ভাই।
800। হ্যাঁ দেখেন মাত্র 800 টাকায় দেখেন
এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন ভাই, এসি কটনের মধ্যে, এই যে ভাই দেখেন হাতায় কাজ করে হইব, ডিজাইনের ভাই শেষ নাই ভাই, 200 কালেকশন আছে ভাই, গুইনা গুইনা নিবেন।
এসি কটন। হ্যাঁ ডিজাইনটা দেখেন
এই যে হাতায় কাজ করে হইব, এটাও 550 টাকা, 500।
তাই কাজ করা আছে দেখেন 550।